আজকে বিশেষ একটি টপিকস নিয়ে আমি হাজির হলাম, যদিও এটা পুরা পুরাতন টপিকসটা, কিন্তু আসলে আমি কয়েকজনের বা কয়েকজন বলতে অনেককেই দেখছি আমি আমার ভাই বোনের পেজে অন্যের কন্টেন্ট, অন্যের সব কিছু ভয়েস মানে মিউজিক অ্যাড করে তারা ওনারা ভিডিও বা রিলস আপলোড দেন। তো এইটা নিয়ে বিশেষ একটি কথা। তো তো ফেসবুক কি চেয়েছে, ফেসবুক কি চাচ্ছে আমাদের কাছ থেকে? কারণ সবাই তো আসে সফলতার জন্য, সফল হওয়ার জন্য, কিন্তু এভাবে সফল হওয়া যায় না। কারণ হচ্ছে গিয়ে আপনার যে যার ক্রাইটেরিয়া আছে ওইটা মানতেই হবে। তো আজকে আমি যেটা বলতে চাচ্ছি, মেইন টপিকটা হচ্ছে গিয়ে অরিজিনাল ভয়েস, অরিজিনাল ফেস সহ ভিডিও দিতে হবে। ভাই ভিডিও যদি দেন অরিজিনাল দিবেন, আর না হলে আর ভিডিওই করার দরকার নেই। আমার কথা তিতা হলেও কিন্তু আমি ভালো কথাই বলতেছি, ভিডিও করার দরকার নেই। ভয়েস দিতে পারেন না তাহলে আপনার ভয়েস দেওয়ার দরকার নেই। আপনি ফেসবুকে টোটালি আপনি হচ্ছে গিয়ে ফেসবুক লক লাগিয়ে ওই নর্মাল আইডি ইউজ করুন। এগুলো হচ্ছে গিয়ে আপনাদের জন্য। আর এই Facebook page creator, content creator কারার জন্য জানেন? Original original voice, original video দিতে পারে যারা ফেস টু ফেস, ফেস সহ, তাহলে তারা তাদের জন্য, কিন্তু আপনাদের জন্য না। সবাই বলে যে তাইলে এরকম এরকম হলো কেন, কিভাবে হলো, এটা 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 কত কিছু, তাইলে এটা এটা কিন্তু কত কিছু হবে না মানে হবেই তো। কারণ হচ্ছে গিয়ে আপনি দিচ্ছেন অরিজিনাল, আনঅরিজিনাল কন্টেন্ট দিচ্ছেন আপনি, তাহলে গিয়ে আপনার তো হবেই, আপনার এইটা আনঅরিজিনাল কন্টেন্ট তো হবে, বিভিন্ন ইস্যু আসবে, বিভিন্ন মনিটাইজেশন পাবেন না, কিছুই পাবেন না। আমিও তো পাই নাই ভাই, কিন্তু এর জন্য আনঅরিজিনাল দিবেন না। আপনি আপনার জায়গায় রাইট থাকেন, আপনি আপনার জায়গায় রাইট থাকেন। আপনি যদি রং থাকেন তাহলে ফেসবুককে দোষে লাভ নেই। ফেসবুক বলছে যে অরিজিনাল লাগবেই, original voice, original video, face, আর নাহলে হবে না। তো সুতরাং যারা বলে যে আমার তো লজ্জা লাগে ভয়েস দিতে, বা আমার ভয়েস সুন্দর না, আমার ফেস সুন্দর না, আমার লজ্জা লাগে, এইরকম করলে ভাই হবে না। ফেসবুক বলে নাই যে আপনার ভয়েস এবং আপনার ফেস সুন্দর হতে হবেই। তো আপনারা এরকম এই আপনি এইরকম আপনারা যদি করেন তাহলে আপনাদের জন্য ফেসবুক না। ফেসবুক আপনারা ছেড়ে দেন, ইউটিউবও ছেড়ে দেন, ইউটিউবেও সেম ক্রাইটেরিয়া, ফেসবুকেও সেম ক্রাইটেরিয়া। সুতরাং আপনাদেরকে যেটা বলছি সেইটাই বুঝেন। যাদের আনঅরিজিনাল কন্টেন্ট আছে সবগুলা ডিলিট দিয়ে নতুনভাবে আবার দেন, তাহলে রিচ বাড়বে। অনেকে বলে যে ডুয়েট ভিডিও করলে রিচ বাড়বে, ভিউজ বাড়বে। ঠিক আছে, ভিউজ বাড়বে ভাই, প্রথমত সবাইকেই অনেককেই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্ন করতে দিছে, কিন্তু এখন আর হয় না ভাই, এখন সব কিছুই বন্ধ করে দিছে। এখন যাদেরকে আর্ন করছে ধরেন দুইশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার যারা আর্ন করছে তাদের পে আউট হচ্ছে না, পে আউট ইস্যু ধরিয়ে দিচ্ছে। সুতরাং এই যে শুরুতেই আপনাকে ফেসবুক দিচ্ছে, আপনি মনে করেন না যে না আপনাকে সারা জীবন দিবে, হঠাৎ আটকে ফেলবে। সুতরাং আপনাদের যেটা আলো আনঅরিজিনাল যেগুলো আছে সবগুলো ডিলিট দিয়ে নিজের বয়স দিয়ে করুন, তাহলে হবে। আর এখন বলবেন যে তো ভিউজ না হলে, ভিউজের ফেক না ভাই, ভিউজ ভাইরালের ফেক না, ভাইরাল এমনিতেই ফেসবুক করে দিবে, আপনি অ্যাক্টিভ থাকুন এমনিতেই হয়ে যাবে ফেসবুক। সুতরাং আপনাদেরকে যেটা বলছি সেটাই শুনেন আপনারা। আর আরেকটি বারবার বলতেছি আপনাদেরকে, কমেন্ট করবেন ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন, লেখা অনুযায়ী কমেন্ট করবেন। যদি লেখা থাকে, আমি যদি দিছি এক, আমি যদি দেই যে আজকের কন্টেন্ট মনিটাইজেশন এইরকম একটা আপডেট দিছে, এখন আপনি বললেন শুভরাত্রি, শুভ বিকেল, শুভ সকাল, তাহলে কি ওইটা কন্টেন্টের সাথে ওইটা কি মিলে কমেন্ট? আপনারাই বলেন। সুতরাং আনঅরিজিনাল কোনো কিছু দিবেন না, আনঅরিজিনাল কমেন্ট করবেন না, লাইক দিবেন না কাউকে, রিয়্যাক্ট দিবেন, রিয়্যাক্টের মধ্যে আপনার এঙ্গেজ বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।